নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি শুধুমাত্র Kanya Rashi অর্থাৎ Virgo সাইনের প্রতিটি মানুষের জন্যই বিশেষ থেকে অতি বিশেষ গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব সম্পূর্ণ অক্টোবর 2025 Kanya রাশির মানুষদের জন্য কেমন থাকবে সেই সম্বন্ধে। সম্পূর্ণ অক্টোবর মাসে নবগ্রহ আপনাদের রাশি সাপেক্ষে কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, ভাগ্য, কর্ম, সন্তান, আপনাদের দাম্পত্য জীবন, প্রতিটা বিষয়কেই ডিটেলস আলোচনা করব according to house, according to planet. তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, নাম্বার শুধুমাত্র ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক অক্টোবর মাসের একদম শুরুতেই আপনাদের রাশি থেকে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের রাশিতে অবস্থান করছেন আপনাদের রাশির লর্ড বুধ, সাথে রবি অর্থাৎ সূর্যদেব। সেকেন্ড হাউসে অবস্থান করছেন মঙ্গল গ্রহ, ষষ্ঠ ভাবে রাহু, আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন কর্মফলদাতা শনিদেব, দশম ভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, আর আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন শুক্র, সাথে কেতু গ্রহ। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড বুধ গ্রহ। বুধ কোথায় অবস্থান করছেন? 3রা অক্টোবরের আগে পর্যন্ত আপনাদের রাশিতে অবস্থান করছেন, তারপর রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউসে প্রবেশ করবেন। শুধুমাত্র স্বাস্থ্যের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে, স্বাস্থ্য নিয়ে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না। সেক্ষেত্রে আপনার পার্সোনাল বার্থ চার্টে কিন্তু বুধের অবস্থান ভালো থাকতে হবে। এটাকে কারো পার্সোনাল বার্থ চার্ট ভেবে গুলিয়ে ফেলবেন না, কারণ আপনার পার্সোনাল বার্থ চার্ট এটা বিচার হচ্ছে না, এটা রাশি অনুযায়ী গ্রহের ট্রানজিট অনুযায়ী বিচার হচ্ছে। এক্ষেত্রে আপনার জন্মছকে যে গ্রহটা ভালো অবস্থায় আছে সেই গ্রহের ট্রানজিট আপনার জন্য শুভ ফলদায়ক থাকবে, আর যে গ্রহটা ম্যালিফিক অবস্থায় আছে তার ট্রানজিটে কিন্তু নেগেটিভ ফল আপনাদের প্রাপ্তি হবে। তো আবারও বলছি, এটাকে নিজের পার্সোনাল বার্থ চার্ট বলে গুলিয়ে ফেলবেন না। পরিবারের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড শুক্র গ্রহ কোথায় অবস্থান করছেন? আপনাদের দ্বাদশ ভাবে অর্থাৎ ব্যয়ভাবে অবস্থান করছেন। রাশিচক্রের দ্বাদশ ভাব কোনোভাবেই শুভ নয়, আর শুক্র গ্রহ 9 অক্টোবরের আগের পর্যন্ত আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন।
তো দেখুন, এখানে 9 তারিখের আগে পর্যন্ত পারিবারিক দিক থেকে কিন্তু সিরিয়াস থাকতে হবে। এই সময় পরিবারের মানুষদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে মেন্টালি ডিস্টেন্স কিন্তু বাড়তে পারে, পারিবারিক যে কোনো দিক থেকে খরচ আপনাদের বাড়তে পারে, সেদিক থেকে সিরিয়াস থাকতেই হবে। একই সাথে দেখুন, সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সম্পূর্ণ দিককে বিচার করা হয়। সেকেন্ড হাউসের লর্ড ব্যয়ভাবে অবস্থান করছেন, তো খরচ কিন্তু আপনাদের বৃদ্ধির পূর্ণ সম্ভাবনা রয়েছে, তবে 9 তারিখের আগে পর্যন্ত। 9 তারিখের পরবর্তী সময় সেভিংসের দিকটা আপনাদের অবশ্যই বেটার হতে দেখা যাবে যখন শুক্র আপনাদের রাশিতে প্রবেশ করবেন। 9 তারিখের আগে পর্যন্ত যে কোনো দিক থেকে ব্যয় আপনাদের বৃদ্ধি পেতে পারে। থার্ড হাউসের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে থার্ড হাউসের লর্ডকে, থার্ড হাউসের লর্ড মঙ্গল গ্রহ। মঙ্গল কোথায় অবস্থান করছেন? মঙ্গল আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন। সেকেন্ড হাউসে মঙ্গল, পরিবারের মানুষদের মধ্যে কিন্তু উগ্রতা কখনো কখনো একটু বেশি আপনি লক্ষ্য করতে পারেন। তো এখানে দেখুন, থার্ড হাউসের দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনাদের প্রাপ্তি হবে, বিশেষ করে যারা অনলাইন কাজ করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন অথবা ডিজিটাল কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনাদের জন্য অবশ্যই ভালো সময় থাকবে। কাজ আপনাদের ভালো চলবে, কাজের দিক থেকে আপনি উদ্যমও পাবেন। এখানে দেখুন, আপনার ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথে 27 তারিখের আগে পর্যন্ত মেন্টালি ডিস্টেন্স কম বেশি থাকতে পারে। যে কোনো বিষয় নিয়ে হঠাৎ করে সম্পর্কে প্রবলেম তৈরি হতে পারে, আপনাদের শর্ট ট্রাভেল হতে পারে। একই সাথে আপনাদের মধ্যে সাহস, আত্মবিশ্বাস থাকবে, তবে 27 তারিখের পরবর্তী সময়টা আপনাদের জন্য বেটার হতে দেখা যাবে। 27 তারিখের আগে পর্যন্ত সাহস, আত্মবিশ্বাসের অভাব একটু আপনাদের মধ্যে লক্ষ্য করা যেতে পারে। তো এদিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, কোনো বেকার ঝামেলাতে যাতে জড়িয়ে না পড়েন সেদিক থেকেও কিন্তু সিরিয়াস থাকতেই হবে। কারণ কি? কারণ মঙ্গল নিজের ঘর অর্থাৎ এখানে থার্ড হাউস থেকে দ্বাদশে অর্থাৎ সেকেন্ড হাউসে অবস্থান করছেন, তো বুঝতেই পারছেন ছোটখাটো বিষয় নিয়ে প্রবলেম তৈরি হতে পারে। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, ফোর্থ হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করছেন? দেবগুরু বৃহস্পতি আপনাদের দশম ভাবে অবস্থান করছেন। দশম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো থাকছে, তো প্রপার্টি নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। প্রপার্টির জায়গাটা আপনাদের ভালোই থাকবে। প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল যদি ফাইনাল করতে চান, কোনো এগ্রিমেন্ট যদি সাইন করতে চান, আপনি অবশ্যই করতে পারেন। একই সাথে ফোর্থ হাউস থেকে আমাদের মাকে বিচার করা হয়, তো মাতৃপক্ষ আপনাদের ভালো থাকবে, মাকে নিয়েও বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। এবার এডুকেশন, তো পড়াশোনার কথা যদি বলা হয়, বিদ্যার্থী যারা আছেন আপনাদের জন্য তো ভালো সময় অবশ্যই থাকবে। আপনাদের ফোর্থ হাউস ভালো থাকছে, তবে ফিফথ হাউসের লর্ড কর্মফলদাতা শনিদেব আপনাদের সপ্তম ভাবে বর্তমানে রেট্রোগেট অবস্থাতে বসে আছেন। তো পড়াশোনা ভালো চলবে, পড়াশোনা নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ তো থাকছে না। তবে কোনো এক্সাম যদি থাকে, কোনো কম্পিটিশন যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু ইফোর্ট আপনাদেরকে একটু বাড়াতে হবে। তাছাড়া দুশ্চিন্তার কোনো কারণ নেই, পড়াশোনা আপনাদের ভালোই চলবে।
এবার রিলেশন, ফিফথ হাউস থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের ফিফথ হাউসের লর্ড সপ্তম ভাবে রেট্রোগেট অবস্থাতে বসে আছেন। তো এখানে রিলেশনের জায়গাটা আপনাদের মোটের উপরে তো ভালো থাকবে, তবে আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে কখনো কখনো একটু খিটখিটে স্বভাব আপনি লক্ষ্য করতে পারেন। যে কোনো বিষয়ে তার কথা শুনে আপনি চলুন, সেই নিড তার মধ্যে আপনি লক্ষ্য করতে পারেন। তো ছোটখাটো বিষয় নিয়ে প্রবলেম তৈরি হতে পারে, একটু সিরিয়াস থাকবেন, তাহলেই দেখবেন কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকবে না। ছোটখাটো বিষয়গুলিকে অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করবেন, তবে বিশেষ যে কিছু ভয় আছে সেটা কিন্তু কখনোই নয়। একই সাথে দেখুন, ফিফথ হাউস থেকে আমাদের সন্তানকে বিচার করা হয়। সন্তান পক্ষ আপনাদের ভালোই থাকবে, সন্তানকে নিয়ে দুশ্চিন্তার তো তেমন কোনো কারণ থাকছে না। তবে ফ্যামিলি প্ল্যানিং যারা করবেন ভাবছেন, আপনাদের কিন্তু একটু ডিলে হতে পারে, আপনাদের প্ল্যানিং একটু ডিলে হওয়ার সম্ভাবনা থাকবে, তবে সন্তান পক্ষ আপনাদের মোটের উপরে ভালোই থাকবে। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, সপ্তম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি দশম ভাবে অবস্থান করছেন। দশম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালোই থাকছে, তবে সপ্তম ভাবে কর্মফলদাতা শনিদেব অবস্থান করছেন, রেট্রোগ্রেড অবস্থাতে বসে আছেন। তো এখানে দাম্পত্য জীবনের দিক থেকে সাপোর্ট তো আপনি অবশ্যই পাবেন, দাম্পত্য জীবন আপনাদের ভালোও থাকবে। তবে আপনার যিনি পার্টনার আছেন, সপ্তম ভাবে যেহেতু শনিদেব রেট্রোগ্রেড অবস্থাতে বসে আছেন, তার মধ্যেও কিন্তু একটু প্রবলেম আপনি লক্ষ্য করতে পারবেন। কোন কোন দিক থেকে একটু খিটখিটে স্বভাব তার মধ্যে থাকবে, যে কোনো বিষয় নিয়ে সে হঠাৎ করে খুঁত ধরতে শুরু করতে পারে, অথবা এটা ভালো হয়নি, ওটা ঠিক হয়নি, অর্থাৎ খুঁতখুঁতে একটু স্বভাব আপনি লক্ষ্য করতে পারেন। এই দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, বাদবাকি দাম্পত্য জীবন আপনাদের ভালোই থাকবে। দাম্পত্য জীবনেও কিন্তু ছোটখাটো বিষয়গুলিকে আপনাদেরকে অ্যাভয়েড করতেই হবে। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড শুক্র গ্রহ কোথায় অবস্থান করছেন? দেখুন, শুক্র আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন 9 তারিখের আগে পর্যন্ত। 9 তারিখের পরবর্তী সময় শুক্র আপনাদের রাশিতে প্রবেশ করবেন, তখন ভাগ্যের দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন, অর্থাৎ ভাগ্যস্থান ভালো হতে দেখা যাবে 9 অক্টোবরের পরবর্তী সময়টাতে। তো আপনি যদি কোনো কাজের শুভারম্ভ করতে চান, কোনো ব্যবসা শুরু করতে চান, ঘর পরিবারে কোনো শুভ কার্য মাঙ্গলিক অনুষ্ঠান করতে চান, অথবা শেয়ার মার্কেট, স্টক মার্কেটে টাকা ইনভেস্ট করতে চান, তার জন্য ভালো সময় থাকবে 9 অক্টোবরের পরবর্তী সময়টাতে, যখন শুক্র গ্রহ দ্বাদশ ভাব থেকে আপনাদের রাশিতে প্রবেশ করবেন। একই সাথে দেখুন, 9 তারিখের পরবর্তী সময়টা আপনাদের পিতৃপক্ষ ভালো হতে দেখা যাবে। 9 তারিখের আগে পর্যন্ত কিন্তু বাবার সাথে মানসিক দিক থেকে প্রবলেম তৈরি হতে পারে, বাবার জন্য খরচ আপনাদের বাড়তে পারে। একই সাথে লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেলের জায়গাটা আপনাদের ভালোই থাকবে, লং ট্রাভেল আপনাদের হতে পারে, উচ্চশিক্ষার জায়গাটাও আপনাদের ভালোই থাকবে। 9 তারিখের পরবর্তী সময় আপনাদের পিতৃপক্ষ শুধুমাত্র ভালো হতে দেখা যাবে, আর ভাগ্যের ফুল সাপোর্ট আপনার প্রাপ্তি হবে।
বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান 9 তারিখের পরেই করার চেষ্টা করুন, তার আগের সময়টা কিন্তু আপনাদের জন্য কোনোভাবেই ভালো থাকবে না। কারণটা কি? কারণ একটাই, শুক্র গ্রহ ব্যয়ভাবে অর্থাৎ এখানে আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন। দ্বাদশ ভাব কোনোভাবেই শুভ নয়। তবে 9 তারিখের আগে পর্যন্ত তাদের জন্য ভালো সময় থাকবে যারা বিদেশ যাত্রা করতে চাইছেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলের সাথে যারা যুক্ত আছেন, ইম্পোর্ট এক্সপোর্টের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের কাজ ভালো চলবে, আপনাদের কাজের দিক থেকে সাকসেসও প্রাপ্তি করতে পারবেন। যারা এমএনসি কোনো কোম্পানিতে চাকরি করছেন অথবা বিদেশে থেকে যারা চাকরি করছেন, ফরেন কোনো ইনকাম যাদের আসে তাদের জন্য ভালো সময় থাকবে। এবার কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ডকে, আপনাদের দশম ভাবের লর্ড বুধ গ্রহ কোথায় অবস্থান করছেন? আপনাদের রাশির লর্ড বুধ গ্রহ আপনাদের রাশিতে অবস্থান করছেন। তবে 3রা অক্টোবরের পরবর্তী সময় রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউসে প্রবেশ করবেন। তো রাশিতে সেকেন্ড হাউসে বুধের অবস্থান ভালোই থাকবে। তো কাজ আপনাদের ভালো চলবে, আপনি যে কাজের সাথেই যুক্ত হন না কেন কাজ আপনাদের ভালো চলবে। কাজের দিক থেকে পজিটিভ কিছু রেজাল্ট প্রাপ্তি হতে পারে। যারা চাকরির চেষ্টা করছেন আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ সময় থাকবে সম্পূর্ণ অক্টোবর মাস। তো চেষ্টা করুন, সফলতা আপনি অবশ্যই পাবেন। কাজ যারা পরিবর্তন করতে চাইছেন অথবা ট্রান্সফার চাইছেন আপনাদের জন্যেও ভালো সময় থাকবে। ব্যবসার কথা যদি বলা হয়, দেখুন সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি ভালো অবস্থাতে আছেন, সপ্তম ভাবে শনিদেব রেট্রোগেট অবস্থাতে আছেন। একই সাথে দেখুন আপনাদের ব্যবসার কারক বুধ গ্রহ রাশিতে সেকেন্ড হাউসে ভালো অবস্থায় আছেন। ব্যবসা তো অবশ্যই ভালো চলবে, তবে পরিশ্রম আপনাদের বাড়তে পারে যারা ব্যবসায়ী আছেন, কারণ শনিদেব কিন্তু আপনাদেরকে বসিয়ে রাখবেন না। কাজের দিক থেকে অর্থাৎ ব্যবসার সাথে যারা যুক্ত আছেন আপনাদের পরিশ্রম বাড়তে পারে, তবে ব্যবসা খুব ভালো চলবে। দেখুন ব্যবসা ভালো চললে পরিশ্রম হবে, এটা তো স্বাভাবিক। তো ব্যবসা আপনাদের ভালো চলবে, ব্যবসা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। আবারও বলছি, আপনার পার্সোনাল যে বার্থ চার্ট আছে সেখানে কিন্তু আপনার সপ্তম ভাবকে ভালো থাকতে হবে, বুধের অবস্থানকে ভালো থাকতে হবে। কিছু মানুষ এমন আছেন যাদের কোনো দিনও ভালো সময় আসে না, তারা পার্সোনাল বার্থ চার্ট বিচার করিয়ে দেখুন যে আপনার পার্সোনাল বার্থ চার্টে কোন গ্রহ ভালো আছে, কোন গ্রহ খারাপ আছে, কি উপায় আপনাদের করতে হবে যাতে জীবনে উন্নতি করা যায়। তো সম্পূর্ণ অক্টোবর মাসে কি উপায় করলে আপনাদের জীবনে নেগেটিভ প্রভাবগুলো কাটতে দেখা যাবে? প্রথমত শনিদেব যেহেতু রেট্রোগ্রেড অবস্থাতে বসে আছেন, শনির বীজ মন্ত্র জপ করুন। সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ, রোজ 108 বার। 9 তারিখের আগে পর্যন্ত শুক্রের বীজ মন্ত্র জপ করুন। সেটা কি? ওম দ্রাম দ্রিম দ্রমসা শুক্রায় নমঃ, এটাও রোজ 108 বার। উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন তামার পাত্রে লাল ফুল সহযোগে। পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।